আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ওমর ফারুক কিন্তু রোজা আছে, এই কারণে দেখেছে এখন এই হাতে মুখে পানি দিচ্ছে না, পানি দিয়ে কিন্তু উজু করে নিচ্ছে, নিয়ে এতে হচ্ছে ইফতারি করতে যাবে আমাদের মসজিদে। আমাদের মসজিদে হচ্ছে প্রতিদিন ইফতারি দেয় আল্লাহর রহমতে। আর ওখানে সর্বসাধারণ সবার জন্য উন্মুক্ত নাকি, অনেকে রোজা থাকে না তারাও যায়, তবে রোজা থাকে না এরকম সংখ্যা খুবই কম, মানে শতকরা 95-96 জন রোজা থাকে প্রায়। কে? আর এই যে এই মোটরটা দেখছো, এই মোটরটা কিন্তু এই চাচা তালি যাবে এখন মসজিদে। এটা আমার চাচা কিন্তু এখন মসজিদে ইফতারি করতে, আমার চাচা কিন্তু এখন মসজিদে ইফতার করতে যাবে প্রিয়। আর ওইদিকে তো দেখলে ওমর ফারুক উজু করছিল, ওমর ফারুকও কিন্তু এতক্ষণ চলে গিয়েছে। আমাদের মসজিদে প্রতিদিন ইফতারি দেয়, সুন্দর ইফতারি। সিমির বীজ ওইটা নাকি?
বলি পানি দিয়ে বলি।